আসসালামু আলাইকুম সবাইকে, আবারও চলে আসলাম নতুন একটা থ্রি পিসের ভিডিও নিয়ে। সামনেই যেহেতু পূজা আসছে, এখন তো অনেকেই অনেক সুন্দর সুন্দর ড্রেস পার্টি ওয়্যার শপিং করবে, তাই আজকে আপনাদেরকে অনেক সুন্দর কিছু পার্টি ওয়্যার কালেকশন দেখাবো, যেগুলো আপনারা কিনতে পারবেন অনেক কম দামে। আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা খুচরা, পাইকারি, অনলাইন, অফলাইন সবভাবেই কিনতে পারবেন। অনলাইনে কেনার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং শপে এসে কিনতে চাইলে ভিডিওর লাস্টে দেওয়া ঠিকানা অনুযায়ী চলে আসবেন। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা শপে এসে যোগাযোগ করবেন। এবার চলেন সুন্দর সব থ্রি পিসগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এগুলো হলো সব ইন্ডিয়ান ড্রেস, তাই না ভাইয়া?
জি,
আজকে আপনাদেরকে যে ড্রেসগুলো দেখাবো সবগুলোই কিন্তু ইন্ডিয়ান ড্রেস। এটা কি কাপড় বলবো?
জর্জেট, একবার সফট জর্জেট, এটা খুব সফট কাপড়টা,
জর্জেট। হ্যাঁ, মানে সফট তো, এই জন্যই হলো আমি কনফিউজ হয়ে গেছি যে এত সুন্দর, মানে খুবই সুন্দর দেখেন। আর কাপড়টা না আপনার কিন্তু এক কালার না, ঠিক আছে? এটা যে একটা সুন্দর, এটা কিন্তু বাঙ্গি কালার কি এটা না মিষ্টি কালার একটা, হ্যাঁ মানে খুবই মিষ্টি কালার।
মিষ্টি কালার,
কাপড়টা কিন্তু এক কালার না, দেখেন কাপড়টা কিন্তু টেক্সচার করা আছে, ঠিক আছে? আর বুকের কাছে হলো খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে পুরোটা ড্রেসে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা, ছোট্ট ছোট্ট দেখেন ছোট ছোটই করা আছে, সিকোয়েন্স দিয়ে এবং এমব্রয়ডারি করে কাজ করা আছে। নিচের দিকে এরকম সুন্দর করে কাটওয়ার্ক করা এবং এমব্রয়ডারি করে পার করা আছে। হাতাটাতেও কিন্তু আপনারা ডিজাইন পেয়ে যাবেন, দেখেন হাতাটাতেও কিন্তু ফুল করা আছে এবং এই যে হাতার হাতাতেও হলো কাজ করা আছে সুন্দর করে।
দুই পাশে
ব্যাক সাইডটা, হ্যাঁ ব্যাক সাইডটা ব্যাক সাইডটা হলো পাবেন এক কালারের মধ্যে। এটা ওড়নাটা দেখি, ইন্ডিয়ান ড্রেসগুলো না, এটা একটা জিনিস দেখলাম যে আমি যতবার দেখেছি ওড়নাগুলো না অনেক গর্জিয়াস হয়। দেখেন মানে এটা কি ওড়না, মাথা নষ্ট করা না, কি যে সুন্দর, কি যে সুন্দর, অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, এত ভারী আর এত সুন্দর লাগছে দেখেন। মানে এটা কিন্তু আপনার ওই যে গা থেকে পড়ে যাবে না, খুব সুন্দর করে গায়ের উপরে হলো পড়ে থাকবে, খুব কাটওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করা আছে। এই ড্রেসের ড্রেসটা মানে এত সুন্দর। দাম পড়বে কত ভাইয়া? এটার সাথে কি ইনার দেওয়া আছে? না, এটা হলো শুধু সালোয়ার।
ইনার ছাড়া
এটা হলো শার্টিন কাপড়ের মধ্যে আপনারা সালোয়ারটা পেয়ে যাবেন। দাম পড়বে কত?
বাইশশো পঞ্চাশ টাকা,
দাম পড়বে বাইশশো পঞ্চাশ টাকা। এই ড্রেসের মধ্যে কি কি কালার আছে? এই ড্রেসের মধ্যে হলো আপনারা এখানে টোটাল কয়টা কালার পাবে ভাইয়া? আচ্ছা আচ্ছা, এই ড্রেসের এই টোটাল চারটা কালার, তাই তো?
চারটা কালার ভাইয়া।
এই যে ওই মিষ্টি কালারটা দেখালাম, এটা একটা কালার, এইটা একটা কালার, আর এইটা হলো, আল্লাহ এই ড্রেসটা যে কি সুন্দর দেখেন, মানে তাকায় থাকতে ইচ্ছা করছে সাদা ড্রেসটার উপরে। এটার ওড়নাটা তো ওরকম কালো সুতা দিয়ে ওরকম পুরোটা এমব্রয়ডারি করে কাজ করা আছে, তাই না ভাইয়া?
জি, খুলে দেখাবো।
এইটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এবার হলো আপনাদেরকে বর্তমান সময়ের অনলাইন ভাইরাল একটা ড্রেস দেখাবো। এই ড্রেসটার যে কি নাম, এই ড্রেসটার না একটা নাটকীয় নাম আছে, আমি ড্রেসটার নামটা ভুলে গেছি।
এই যে দেখেন, এটা এটা অনেক সুন্দর। দেখেন এটা হলো গলার কাছে ডিজাইনটা, পুরোটা ড্রেসে জরি সুতো দিয়ে কাজ করা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। এই যে দেখেন, এটাও তো আপনার ওই যে ছাপ্পান্ন বডি পর্যন্ত মনে হয় বানাতে পারবে না, আর লম্বা পঞ্চাশ, লম্বা পঞ্চাশ পর্যন্ত বানাতে পারবে।
ছাপ্পান্ন বডি, সব ফ্রি সাইজ, লম্বা পঞ্চাশ,
নিচের দিকে দেখেন জরি সুতা দিয়ে খুব সুন্দর করে কাটওয়ার্ক করে পার করা আছে। আর হাতাটাতেও কিন্তু এরকম গর্জিয়াস করেই কাজ করা। দেখেন এই যে হাতাটা, হাতাটাও এরকম গর্জিয়াস করে কাজ করা আছে। ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা হলো আপনারা পেয়ে যাবেন এক কালারের মধ্যে। এটা হলো ইন্ডিয়ান থ্রি পিস জর্জেট। দেখেন কিন্তু এত সফট, এত সফট, মানে খুবই আরাম পাবেন আপনারা পরে, খুবই আরাম পাবেন। এই যে, এই যে দেখেন আমি এই যে ভাঁজ করলাম, এই যে দেখেন মানে খুবই সফট একটা কাপড়। আর এটা কিন্তু একেবারে এক কালার না, এটার মধ্যে না খুব সুন্দর একটা টেক্সচার করা আছে, খুবই সুন্দর লাগছে। এটা ওড়নাটা দেখি ভাইয়া। আচ্ছা, এইটার ওড়নাটা হলো, এটা মনে হয় ল্যাভেন্ডার কি না পিঙ্ক। আচ্ছা, এটার ওড়নাটা হলো একটা কি বলবো, হ্যাঁ বেবি পিঙ্কি।
বেবি
এই যে দেখেন পুরোটা ওড়নার মধ্যে কি সুন্দর করে সিকোয়েন্স, মানে গর্জিয়াস একটা ড্রেস একদম। আপনারা পূজার সময় পরেন বা ঈদের জন্য নেন, একদম গর্জিয়াস একটা ড্রেস, খুবই সুন্দর। এই, এই যে দেখেন, আর ওড়নাটা এত বড়, এই এটা হলো এই ওড়নাটার পার খুব সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ করা আছে। দাম পড়বে কত ভাইয়া এই ড্রেসটার?
বাইশশো পঞ্চাশ, সেটাও বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা সালোয়ারটা কি কালার দেখি? এটার সালোয়ারটা হলো এই যে অফ হোয়াইট কালার, স্যাটেন কাপড়ের না, শার্টিং কাপড়ের মধ্যে।
অফার এই যে শালা হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান কাপড়,
আচ্ছা, এইটা কিন্তু আপনার ওই যে কি বলবো, এটা কিন্তু খুবই আরামদায়ক, পরে কিন্তু অনেক আরাম পাবেন। দাম পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ,
এই ড্রেসটার মধ্যে কি কি কালার আছে? আর এই ড্রেসগুলো হলো আপনার জামা সালোয়ারটা একই রকম, ওড়নাটা পাবেন হলো আপনারা কয়েকটা কালারে। দাঁড়ান আমি আপনাদেরকে একটু, হ্যাঁ ওটা নামাইলে খুবই ভালো হয়। ওড়নাটা পাবেন হলো আপনারা কয়েকটা কালারে, যেমন ধরেন যে জামা সালোয়ার এরকম, এই সাদা, সাদা ঠিক না, এটা আসলে একটা, একটা অফ হোয়াইট কালার, কিন্তু অনেক সুন্দর একটা অফ হোয়াইট কালার। হ্যাঁ এই যে দেখেন, এই শুধু গলার কাছের এখানকার এমব্রয়ডারিটা যে কালার, এই ওড়নাটা হলো সেই কালার পাবেন। এই যে এখানকার এমব্রয়ডারিটা যে কালার, ওড়নাটা হলো সেই কালার পাবেন। এই ড্রেসটার মোট এখানে কয়টা কালার আছে? এই ড্রেসটার কয়টা কালার আছে?
ষাট টাকা না,
এই ড্রেসটার মোট হলো আপনারা সাতটা কালার পেয়ে যাবেন। এই কালারটা দেখেন, মানে হট পিঙ্ক দেখলে না আমার আর মাথাটা ঠিক থাকে না। এই কন্ট্রাস্টটা যে কি সুন্দর, কি সুন্দর। দাম পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। পূজার জন্য কিন্তু একদম বেস্ট কালেকশন। যা যদি কেউ চান যে ঈদের জন্য মানে কিনে রাখবেন, আপনারা কিন্তু ঈদের জন্য কিনে রাখতে পারবেন। দাম পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এবার আপনাদেরকে আর একটা ইন্ডিয়ান নতুন ডিজাইন দেখিয়ে দিব।
এই যে দেখেন, এটা কিন্তু একেবারেই নতুন ডিজাইন। হ্যাঁ, এইটা হলো খুব সুন্দর একটা লেমন কালার, মানে ওই যে আঙুর আছে না, আঙুর, আঙুরের যে কালারটা, ওরকম একটা সুন্দর কালার। দেখেন কি সুন্দর করে কাজ করা। আমি আপনাদেরকে কাজটা একটু ক্লোজ করে দেখিয়ে দিই, দাঁড়ান। এই যে দেখেন, এইটা হলো গলার কাছের ডিজাইনটা, খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। আর এইটা হলো পুরা বডিতে, এই যে এরকম থাকবে, মানে সেলফ কালারের হলো আপনার এমব্রয়ডারি করা আছে এবং হোয়াইট কালারের সুতা এবং সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। পুরোটা ড্রেসে, পুরোটা ড্রেসে কিন্তু এরকম কালার করা, এরকম হলো ডিজাইন করা আছে। আর এটা হলো এই ড্রেসটার নিচের দিকটা, এই যে দেখেন চওড়া করে খুব সুন্দর করে পার করা আছে। এটার হাতাটা, আচ্ছা এটার হাতাটা হলো এক কালারের, কিন্তু এই যে এরকম করে একটু পার করা আছে, এই যে এরকম পার করা আছে। আর ব্যাক সাইডটা পড়বে হলো এক কালার। আপনারা হয়তো বুঝবেন যে জর্জেট পরে আরাম পাবো কিনা, কিন্তু এই জর্জেটগুলো না মানে খুবই আরামদায়ক। আমি আমি এই যে আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা কিন্তু ওই যে এক আমরা যে পরি রেগুলার এক কালার, এটা কিন্তু এক এক কালারের না, হ্যাঁ এটা কিন্তু একটা টেক্সচার করা আছে, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন কি না? এই যে দেখেন, এইটা কিন্তু একটা টেক্সচার করা আছে। এই এই থ্রি পিসটার ওনাটা দেখি। আচ্ছা, এই এটা কিন্তু সালোয়ার ওই স্যাটন না শাটিন কাপড়ের, আর হলো এক কালার, এই কালারের। হ্যাঁ, আর এইটা হলো এই ড্রেসটার সুন্দর ওড়নাটা। ড্রেসটা যেহেতু অনেক গর্জিয়াস করে করা, ওড়নাটাও দেখেন কি সুন্দর না, এই যে খুব সুন্দর করে সিকোয়েন্স দিয়ে এবং হোয়াইট কালারের সুতো দিয়ে এমব্রয়ডারি করা আছে। এই যে চিকন করে পার করা আছে। আর ওড়নাগুলা না বিশাল বড়, দেখেন কত বড়, মানে আমি আমি আপনাদেরকে ক্যামেরায় নিয়ে আসতে পারছি না, এত বড়। এই যে দেখেন এত বড় ওড়না। দাম পড়বে কত টাকা?
বাইশশো পঞ্চাশ টাকা।
এটারও দাম পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটার মধ্যেও কিন্তু আপনারা এখানে বেশ কয়েকটা কালার পেয়ে যাবেন। কয়টা কালার আছে এই ড্রেসটার মধ্যে?
চারটা কালার,
আচ্ছা, এই ড্রেসটার মধ্যে আপনারা চারটা কালার পেয়ে যাবেন। একটা কালার তো দেখিয়ে দিলাম, এছাড়া হলো আপনারা এই কালারগুলো পেয়ে যাবেন। পিঙ্ক কালার পাবেন, আর এটা হলো মাস্টার্ড, হ্যাঁ মাস্টার্ড ইয়েলো, আর এইটা হলো কফি কালার, তাই না?
মাস্টার্ড কালার। জি,
এটা হলো কফি কালার। এই তিনটা কালার হলো আপনারা পেয়ে যাবেন। আপনারা কিন্তু অনলাইনে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। যে ঢাকার বাইরে আছি আমি কিভাবে সুন্দর ড্রেসগুলো পাবো, অনলাইনে কিন্তু নিতে পারবেন। অনলাইনে নেওয়ার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর শপের ঠিকানা আমি ভিডিওর লাস্টে দেখিয়ে দিব। এছাড়াও কিন্তু আপনারা এখানে আরো অনেক সুন্দর সুন্দর পার্টি ওয়্যার কালেকশন পাবেন। এখানে ইন্ডিয়ান কালেকশন আসলে হিউজ আছে, আমি যদি সব দেখাতে চাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। দেখেন এটা, এটা একটা সুন্দর ড্রেস, এটার ওড়নাটা এই যে খুব সুন্দর করে কাজ করা আছে, এবং এগুলা হলো সালোয়ার। এটা মনে হচ্ছে ফোর পিস নাকি ভাই?
জি, এগুলো যা আছে সব ফোর পিস।
আচ্ছা আচ্ছা, এখানকার যা আছে, এই যে এখানকার যা আছে সব হলো ফোর পিস। এই যেগুলো যা আছে সব হলো ফোর পিস। এই যে এই ড্রেসটার যেমন দাম পড়বে তেইশশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু ফোর পিস, এটা হলো অর্গানজার উপরে। এটা এইটার এই ড্রেসটা, এটা হলো একটা কালার। এখানে আসলে অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। হ্যাঁ দেখেন এই যে এই ড্রেসগুলো দেখেন, এগুলো হলো তিন হাজার পঞ্চাশ করে। এগুলোর ওড়নাও কিন্তু অনেক সুন্দর হয়। আপনারা যদি দেখতে চান তাহলে আমি পরবর্তী আরেকটা ভিডিওতে এই ড্রেসগুলোর মানে পুরা ভিডিও আপনাদেরকে দিব। এগুলো হলো ফোর পিস, তাই না? এগুলো হলো সব ফোর পিস, মানে এখানে যা আছে, এই যে এগুলো যা দেখছেন এগুলো হলো সব ফোর পিস। দেখেন এই যে খুব সুন্দর করে, এটাও জর্জেট তাই না ভাইয়া? জর্জেটের উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, ওনাটাতে এরকম ভারী কাজ করা আছে। আর এটা হলো ফোর পিস, তাই হলো সালোয়ার আর ইনারের কাপড়টা এরকম শার্টিন কাপড়ের এক কালারের দেয়া আছে। এই এই কাপ যেমন এই থ্রি পিসটার দাম পড়বে তিন হাজার পঞ্চাশ টাকা, তাই না? এটার সাথে কি টার্সেল দেয়া আছে নাকি? এটার সাথে টার্সেল দেয়া আছে, মানে আপনি চাইলে ওই যে গলার পেছনে দেওয়ার জন্য, গলার হ্যাঁ গলার পেছনে বা ওড়নার মধ্যে যদি ডিজাইন করতে চান তার জন্য আলাদা করে টার্সেল দেয়া আছে।
দিতে পারবেন।
এটার মধ্যে আপনারা এখানে দেখেন এই যে গ্রিন কালারটা পাবেন, নেভি ব্লু কালারটা পাবেন, দাম পড়বে মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা। এটা হলো খুচরা দাম। এই যে দেখেন এইটা হলো টিস্যুর উপর, মানে একদম সফট একটা টিস্যু, খুব সুন্দর করে বুকের কাছে জরি সুতা আর স্টোন দিয়ে কাজ করা আছে। দেখেন সিকোয়েন্সের কাজ করাও আছে, আবার স্টোন দিয়েও কাজ করা আছে। এটার সাথেও না এরকম এই যে আপনারা সুন্দর টার্সেল পাবেন ওনার চারপাশে লাগানোর জন্য, বা গলার পিছনেও যদি কেউ ডিজাইন করে লাগাতে চান তাও লাগাতে পারেন। ওড়নাটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। আসলে এত ড্রেস না খুলে দেখানো সম্ভব না। আর এই যে দেখেন ওড়নাটা, এটা হলো ওড়নাটার পুরো ভিতরটাতে হলো ওড়নাটা এরকম কাজ করা, আর এইটা হলো এই ওড়নাটার খুব সুন্দর পাড়টা, সালোয়ার এবং ইনার পেয়ে যাবেন এরকম শার্টিন কাপড়ের মধ্যে এক কালারের, ঠিক আছে। দাম পড়বে মাত্র তিন হাজার পঞ্চাশ টাকাই, এটা না, এটা দাম পড়বে তিন হাজার পঞ্চাশ টাকা। এটার মধ্যেও কিন্তু আপনারা এখানে বেশ কয়েকটা কালার পাবেন। দেখেন এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার। এখানে আসলে আরো অনেক অনেক ডিজাইনের ইন্ডিয়ান কালেকশন আছে, আপনারা চাইলে আমি পরবর্তী ভিডিওতে আরো কিছু ডিজাইন দেখিয়ে দিব। এই দোকানটার নাম হলো এ রহমান ফ্যাশন। দোকানটা হলো ঢাকা গাউসিয়া মার্কেটের নিচতলায় তিন বাই এক তেরো। আর এই যে কার্ডে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে ফোন করেও কিন্তু আপনারা আসতে পারেন, যদি চিনতে অসুবিধা হয় এই নাম্বারে ফোন করতে পারেন। এছাড়া ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা এই সুন্দর থ্রি পিসগুলো কিন্তু অনলাইনেও কিনতে পারবেন। অনলাইনে কেনার জন্য অবশ্যই ঢাকার বাইরে যারা আছেন তারা ডেলিভারি চার্জটা অগ্রিম পে করতে হবে, বাকিটা হলো আপনারা প্রোডাক্ট রিসিভ করে নিতে পারবেন। ঢাকার মধ্যে যারা আছেন তারা পুরোটাই হলো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এখানে যে শুধু এই দামি ড্রেসই আছে তা কিন্তু না, এখানে আপনারা অনেক কম দামের মধ্যে অনেক সুন্দর সুন্দর পার্টি ওয়্যার কালেকশন পেয়ে যাবেন। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি, কথা হবে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
জামা।
লম্বা কত?